দু হাজার ষোলো ও গান গাই আগে।
গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পাড়ায়, চাই না মনে গান সারায়, গান সারায়, আর কিছু চাই না মনে গান সারায়। গান গায় আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পাড়ায়, আর কিছু চাই না মনে গান সারায়, গান সারায়, আর কিছু চাই না মনে গান সারায়।
দাদা নৌকা পাহাড় খাবো আপে আপে, মদ খাবো বাপে বাপে, করে বন্ধু কইরা যায় সাদা নৌকা পাহাড়ে যায়। আমি বাজারি রে
আমায় ডোবাইলি রে অকুল দরিয়ার মাঝি কুল নাই রে, আমায়
নাই কিনার নাই নাই কোদরিয়া পারি। ওরে কাপনে চালাইও মাঝি, ওরে শাসন চালাইও মাঝি, আমার বান্দা
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
ওরে চালাই মাঝি, আমার বান্দা রে
বন্ধু তোর ঘুম করে
এই গানটা প্রথমে যা হয়েছিলাম যে যা ইব্রাহিম ভাই ও চুরি করতে চাইছিলাম, তো ও পারে নাই, আর একজন পেয়ে গেছিলাম, ও মার্কেট পাইছে তো এখন, ও মার্কেট পাইছে।
জি
ও ইব্রাহিম ভাইটা আবার কিন্তু কিছু বলে নেই। ওর দু হাজার আঠারো সালে না জয়েন হইতেছে কোথায়, বিজিবির সেনাবাহিনী, তখন ও গান গাইতেছিলাম।
বুঝছি।
ওর আমাকে কে বলে জানো, এখন ছুটি গেছে না, ছুটে যাওয়ার সময় আমাকে বলতেছিলাম আমি সেনাবাহিনীতে আমি জয়েন করতেছে ভুল হতেছে বলে, কারণটা ও বিজনেস একটা করতে চাইছিলাম, আমাকে শেয়ার করতো ওইগুলো সব, ওগুলো সব আমাকে শেয়ার।
হ্যাঁ
ও দু হাজার ষোলো সালে একটা মেয়ের সাথে ঘুরতে আস, ও মেয়েকে জুন জুন মাসে বিয়ে করবো, মে মাসে, সরি মে মাসে এখানে ঘুরতে আসবো ও বিয়ে করা।
হ্যাঁ আচ্ছা, মামা গান বল, গান বল।
হতো আমি পাখির মতো ওরে ওরে
উড়ে বেড়াই সারাক্ষণ, যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন
পালাই বহু দূরে জানত ফিরব কোথায়,
ইচ্ছে করে ক্লান্ত হব দূরে, ইচ্ছে করে ক্লান্ত হব দূরে, ঘুম আসে না
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
যখন যদি আমি পাশাপাশি ওরে ওরে মাতামাতি আকাশ হতে জলপথে মনে মনে আমি পারি না গাইতে আবার।
যেটা ভালো পড়ে ওটা বলো।
আমি মামা গানটা গাইবো কোথায়? একজন এখানে পদ্ম পিওরে কোথায় আমি এখানে গাই।
ও বড় পাথর এখানে?
হ্যাঁ, আমি এখানে গাই।
আচ্ছা ঠিক আছে।
মামা গান গাইতে হবে আমাকে শেষ পর্যন্ত।
আচ্ছা। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। মামা মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হন হারনে ভালোবাসার মূল্য দিলা, ও তুই হন দুকান পাই ভালোবাসার মূল্য দিলা। আশায় আছিল তোমার লই বান্ধু মেকান সুখেরই ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, হন হারনে ভালোবাসার দাম দিলা, ও তুই হন দুকান পাই ভালোবাসার মূল্য দিলা। প্রেম ন করতে নর কেন আরে কানে পালাই গেলা, প্রেম করি কেন রে ভুল বুঝিলা, এন করি কেন রে ভুল বুঝিলা, হন হারনে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দুষ্কান পাই ভালোবাসার মূল্য ন দিলা।